ব্যাগ খালি করে দিব, সমস্যা না।
শিল্পী তো মানে একটু ওভার কনফিডেন্ট,
তুমিও বই।
আমি ওর হেল্প করব।
ও সিঙ্গার একাই একশো পারলে গায়ে ফেলো।
মিষ্টি কলা দই আয় তৈ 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 আয় তৈ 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 আয় তৈ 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 আয় তৈ তৈ তৈ।
প্রথমটাই তো বাইরে ফেললো, আজকে কি ব্যাগ খালি করে দেওয়ার চিন্তা ভাবনা?
মনে হয় আছে।
তালিয়া যাবে তোমার ছোট ভাই।
কই গো একটু কি হইছে তোমার কেন করো না রাম, কি হইছে তোমার কেন করো না রাম।
কথা কইলে তোমার ভাল লাগে না, মন মতো পিটাও। পিটানি খাওয়া হয়েছে কারো হাতে অসংখ্য।
হিসাবের বাইরে।
এই আর 100 তালিয়া যাবে ভাই জোরে একটা।
একখানে পান চাইলাম প্রাণ দিলে না, তোমার সনে কিসের পিরিতি। একখানে পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি।
আজকে সিঙ্গারের পাল্লায় পড়ে গেছি, অন্য গানের সুর বাজায় আরেক গান গায়।
300 তাহলে এখন 300।
এই যে তালি কেন?
অ্যাডভান্স দিয়ে রাখেন, পারবো তার জন্য জিতবো।
ওরে বাবা, জীবনের প্রথম কোন লোক হচ্ছে অ্যাডভান্স চাইতেছে আমার কাছে, অ্যাডভান্স দিয়ে রাখেন।
শিশুকালে মা হারাইলাম হারাইলাম বাবারে, দুঃখ মজা পাইয়া আমায় সাবায়া খাইল রে, দুঃখ মজা পাইয়া আমায় সাবায়া খাইল রে। খাইতে গেলে মনে পড়ে আমার মায়ের কথা, বাবা আমার চইলা গেল বুকে দিয়া ব্যথা।
এই গান কে লেখছে?
আকাশ ভাই আপনি
আকাশ ভাই কি? গীতিকারের নাম বলছে, এর জন্য আরো 100 টাকা পুরস্কার।
শুরু করার নাম বলে 800 টাকা দিবেন।
দর্শক, গীতিকারের নাম বলতে পারছে, এর জন্য আরো 100। এই গানটা ওর কণ্ঠে ভাইরাল হয়েছিল,
আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম, আমরা মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
100 টাকা আবার জিতে গেছে। তুমি একটা
পারবো না আমার গান
তোর গান ভাই তুই গাইছস, মানে এত গান গাইছে জীবনে হয়, ওর গানই হয় বলে যায়।
একটু জায়গা দিস, তুই যে আমার ভালোবাসার আঙ্গুর আপেল কিসমিস।
এই না,
বাজাও রে দোতারা সুন্দরী কমলা নাচে, আরে ভালো কইরা বাজাও রে দোতারা সুন্দরী কমলা নাচে।
এই যে 100
চোখে গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। কি?
দাও, 100 দাও, এই যে 200 দিলাম।
কয়েন না ওকে
তাহলে হয়ে যাবে একটা ভাই।
ওকে ওকে।
না না,
গার বন্ধু তোর লাইগা রে,
ও মা গো, তাহলে হয়ে যাবে ভাই জোর একটা।
আমি পারবো। নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে। হাসন রাজা প্যারে প্রেমে মজিল রে। হ্যাঁ মনে আসছে না গানটা, শুনছি।
এটা দয়াল বাবা ক্যাবলা কাবা নালকারি।
আজকে কেমন লাগলো আমাদের সাথে গেম খেলে?
ভালো।
এখন হচ্ছে তোমার জীবন জীবিকা কেমন হচ্ছে? পড়াশোনা করো, বস্ত্র খাদ্য এগুলোর দোকান দিতেছে গিয়ে।
হ্যাঁ আপাতত সিদ্ধার্থ ভাই দিতেছে।
ভাই আপনার সাথে একটু কথা বলে আসেন, ওর জীবন কিভাবে কি শুরু হয়েছে সবাই জানে, এটা বলার কিছু নাই, আপনি একটু বলেন তো বিস্তারিত।
আপনি তো জানেন যে ওর বাবা যখন মারা যায় তখন আমি হসপিটালে দৌড়াই, আমি আপনার ভাই আসেন, আপনি আমার সাথে দৌড়ান। মারা যাওয়ার পরে হচ্ছে গিয়া ওরকম কোনো গার্জিয়ান ছিল না, জাস্ট আমি গার্জিয়ান হয়ে দাঁড়াই, সেটাই আপনার কথাতেই কিন্তু ভাই ওর ভবিষ্যৎটা রক্ষা করতে হবে। আমিও চিন্তা করি হ্যাঁ ওর ভবিষ্যৎটা অবশ্যই রক্ষা করতে হবে, কারণ ও তো নাবালক, বুঝবে না।
কোনটা ভালো কোনটা খারাপ এটা জান।
ওই জায়গা থেকে ওর 18 বছর হওয়ার আগ পর্যন্ত এবিসি মিডিয়ার সাথে চুক্তি হয়, যেটা হচ্ছে আমি আপনি বা আপনি উপস্থিত থেকে এটা করায় দেন। চুক্তি হওয়ার পরে খুব সুন্দর মতো চলতেছিল, যে চুক্তির আন্ডারে বলা আছে যে ওর পড়াশোনা, ওর খাওয়া দাওয়া, থাকা, এগুলো সব এবিসি মিডিয়া বহন করবে।
এখন কি ওর কাজ কাম কম এমনিতে? ওর
কাজ একটু কম, এমনি তো আমরা একটু এখন কাজ বাইসে বাইসে করানোর চেষ্টা করতেছি, কারণ মিডিয়াতে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের ভিডিও করে।
আমার মনে হয় একটু ভালো লিরিকের নিয়ে, ভালো টিউন, ভালো মিউজিকের কাজগুলো করানো উচিত ওটা দেখে দেখে।
হ্যাঁ অবশ্যই উচিত, এবং ও এখন ভালো গাইতেও পারে।
ওরে নিয়ে আপনার পরিকল্পনা কি?
ওর নিয়ে আমার পরিকল্পনা, ওর যেহেতু আমার সাথে 18 বছর পর্যন্ত চুক্তি, নাগরিক হওয়ার আগ পর্যন্ত আমি আমার এজ এ সন্তান, এজ এ বোন, যে দায়িত্ব যেটা আমি পালন করব।
ফ্যামিলির সাথে থাকছে,
বোন, আমার দুটা বাচ্চা, প্লাস ও আমার পরিবারের একজন, ওর ভাইরা ওর অভিভাবক হয়ে আমাকে হচ্ছে ওইভাবে দায়িত্ব দিছে।
পড়াশোনা করতে দায়িত্ব, ওর টাকা পয়সাগুলো তো ব্যাংকে।
ওর নামে যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট হবে না, নাবালক, ওর ভাইয়ের নামে আর হচ্ছে আমার নামে যৌথ করা হয়েছে। ও হেল্প করছে ওর টাকা পয়সা দিয়ে ওর ভাইদের অনেকটা এতদিন পর্যন্ত টানছে। বা কালকে একটা সমাধান হয়েছে যেটা আপনিও ছিলেন, ওই সমাধানটা যেটা হয়েছে যে ওর এখন থেকে এবিসি মিডিয়া থেকে যে বেতনটা ওটা 100% ওর অ্যাকাউন্টে জমবে। এবিসি ওর হচ্ছে গিয়া খাওয়া দাওয়া, মানে আমি খাওয়া দাওয়া প্লাস হচ্ছে গিয়া ওর শিক্ষার ব্যবস্থা করবে, চিকিৎসা করবে। এরপরে ও যে বাইরে কাজটা করবে, বাইরের কাজের ইনকামের টাকাও ও নেবে, ও যদি মনে চায় ওদের ভাইদের দিবে, মনে চায় ও খরচ করবে।
ও তো আসলে মনে চায় কি, ও তো আসলে নাবালক ভাই, বাইরে কাজ করলে ওর হাতে টাকা দিবেন, কারণ ও তো ম্যানেজমেন্টটা করতে পারবে না, ও তো বাচ্চা। আমার মনে হচ্ছে ওর অ্যাকাউন্টে রাখাটাই নিরাপদ।
ওর অ্যাকাউন্টে রাখা অবশ্যই নিরাপদ।
কারণ নাহলে কি করে জানেন, 18 বছর হওয়ার পরে আমি তো বুঝি নাই তখন, এখন আমি বুঝি সবকিছু।
হ্যাঁ,
এখন আমি অমুকের নামে মামলা করবো, আমার টাকাগুলো খাইয়া ফেলছে আমার ভাইরা, আমার অমুকেরা।
আমি বলবো কি অবশ্যই নিরাপদ।
ঠিক না ভাই? ঠিক না? কি বলেন আপনারা?
হ্যাঁ অবশ্যই ঠিক, এর দোষারোপ করার অবস্থা থাকে, কিন্তু আমার কাছে অবশ্যই নিরাপদ লাগে।
হ্যাঁ,
কিন্তু আমি ওদের ভাইদের দিকে তাকালেও আমার খারাপ লাগে যে ওরাও তো খারাপ অবস্থায় আছে।
অবস্থা খারাপ। আচ্ছা ওদেরকে দেখেন, ওর একটা যেন ফিউচার হয় ওরকম ভাবে একটা কিছু করে দেন।
এখন ওরা যদি একটা দেওয়ার সুযোগ রাখি, হ্যাঁ আমি যেমন কথার কথা, আমি যে বিবিসি মিডিয়াতে যেই অ্যামাউন্টটা জমাইতেছি, ও হচ্ছে 18 বছর হওয়ার পর দেখবেন যে ওই অ্যাকাউন্টে মিনিমাম 5 থেকে 7 লাখ টাকা এমনি জমে গেছে গা। ওর বেতন হিসাবেই যদি বেতন আর না দেয় ও কাউকে দিবে না, এটা ডিট তো এভাবে করা হয়েছে, দিতে পারবে না।
জমে গেছে।
আর বাকিটা বাইরে থেকে যে কাজ করবে সেটা দিয়ে ও মন চাইলে খরচ করবে, না মন চাইলে বাইরে দেবে, না মন চাইলে অ্যাকাউন্টে ঢুকায় রেখে দেবে।
আমার এখন পরিকল্পনা একটাই, পড়াশোনা করব, ভালো কিছু করব, নিজের লাইফ উন্নত করতে চাই, এটাই আমার কথা শেষ।
সুন্দর কথা বলছো, এরকম কথা বললে আসলে ভালো লাগে।
হ্যাঁ
ও আসলে অনেক ম্যাচিউর মানুষ। তো ভাই একটু খেয়াল টেয়াল রাখেন, ও যেন ভালো থাকে।
আমি
বাবা মাই কেউ নাই, ও কিন্তু অরিজিনাল এতিম। মা যেটাকে আমরা অনলাইনে দেখছি ওটা কিন্তু অরিজিনাল মা না ওর।
আমার ফ্যামিলি ওকে কিভাবে টেক কেয়ার করে ওর কাছে জিজ্ঞেস করেন একটু জাস্ট।
কেমন টেক কেয়ার পাও তুমি?
অনেক অনেক টেক কেয়ার পাই, যেমন বাসা থেকে একা বেরোই না, বের হতে দেয় না, তবুও সাথে কেউ থাকে। আর আপু অবশ্যই পড়ায়, আর ওনার ওয়াইফ তো অনেক ভালো ব্যবহার করে, অনেক ভালো। তাদের সাথে থেকে একটা পরিবার পাইছে, একটা ফ্যামিলি পাইছে, এটাই আমার কাছে অনেক কিছু পাওয়া।
যে কোনো সুবিধা অসুবিধার সময় আমি যেন এই বিষয়ে যদি আপনার ডাকি যেন পাই। দেখা গেছে একটা এমন একটা সিচুয়েশন ঘটছে আমি একলা সামাল দিতে পারতেছি না।
ওকে ওকে, আমরা আছি, সবসময় আছি, সমস্যা নাই। দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর পিন কমেন্ট আমাদের ঘুড়ি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা চ্যানেলটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।